আসসালামু আলাইকুম, EduHub B D এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আসলাম তা হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কোন দুইটা বিষয়ে সবচাইতে কম আবেদন পড়েছে, ওই বিষয় দুইটা সম্পর্কে আমরা জানব। আর পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ কবে হতে পারে সেই বিষয়টা জানাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আর কথা বাড়াবো না, শুরু করছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজারের বেশি শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সাড়ে তেইশ হাজারের বেশি প্রার্থী আবেদন করছেন। দুটি বিষয়ে সবচেয়ে কম আবেদন পড়েছে বলে জানা গেছে। যে দুইটা বিষয়ে আপনার শূন্যপদ সবচেয়ে বেশি ছিল, ওই দুইটা বিষয়ে আপনার প্রার্থীর সংখ্যা কম পড়েছে আবেদনকারী। গতকাল সোমবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এক কর্মকর্তা বলেন, ষোলো ও সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীরাই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেয়েছেন, সেজন্য আবেদন সংখ্যা কম। দুটি বিষয়ে সবচেয়ে কম আবেদন পড়েছে ভৌতবিজ্ঞান ও স্কুলের ইংরেজি বিষয়ে সহকারী শিক্ষক পদে আবেদন সবচেয়ে কম পড়েছে। এদিকে আসন্ন কুরবানির ঈদের আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে চায় ntrca. সেভাবেই সংশ্লিষ্ট শাখাকে নির্দেশনা দেওয়া হয়েছে। ইন্ডেক্সধারী শিক্ষকরা আবেদন করায় প্রাথমিক সুপারিশে কিছুটা বিলম্ব হচ্ছে। প্রাথমিক সুপারিশের বিষয়ে ntrca সচিব ওবায়দুর রহমান বলেন, এটি নির্দিষ্ট করে বলা মুশকিল। ইন্ডেক্সধারীদের বাদ দিতে আবেদনগুলো যাচাই বাছাই করা হচ্ছে। এটি শেষ হওয়া মাত্র প্রাথমিক সুপারিশ করা হবে। আসন্ন কুরবানির ঈদের আগেই প্রাথমিক সুপারিশ করা হবে বলেও জানান তিনি। এর আগে গত একত্রিশ মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজ পদে পদসংখ্যা তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশি, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। গত সতেরোই এপ্রিল থেকে গণবিজ্ঞপ্তিতে আবেদনে শুরু হয়। গত নয় মে আবেদন শেষ হয়। এখন আপনাদের নিয়োগের অপেক্ষা। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।